কি পোলাপান, কেমিস্ট্রি এক্সাম নিয়ে টেনশন হচ্ছে? সো তোমাদের এই টেনশন দূর করতে ট্রিপল এস ভাইয়া কেমিস্ট্রি সেকেন্ড পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার পরিমাণগত রসায়নের সাজেশন নিয়ে চলে আসছি। এই টপিকগুলো তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করে এক্সাম হলে যাও, ইনশাআল্লাহ তুমি এখান থেকে সিকিউ কমন পাবা। সো দেখো, এখানে আমাদের প্রথম যে টপিকটা আমরা দিয়েছি সেটা হচ্ছে ভাইয়া ঘনমাত্রা রিলেটেড প্রবলেম। সো ঘনমাত্রার এককগুলো অনেক কিছুই হতে পারে, Molarity, molality, normality, PPM, PPB, PPT, percentage. এর মধ্যে থেকে তুমি বেশি যে গুরুত্ব দিবা সেটা হচ্ছে পিপিএম আর পার্সেন্টেজ। তার সাথে তুমি মোলারিটি জিনিসটা একটু দেখে রাখো। মোলারিটি একদমই বেসিক, ওই যে এস সমান 1000 W divided by MV, ওই সূত্র দিয়ে, অথবা এন সমান এস ইন্টু ভি, এই সূত্র দিয়ে তুমি করে ফেলতে পারবা। সো পিপিএম থেকে বিগত বছর প্রচুর কোশ্চেন আসছে, পার্সেন্টেজ থেকেও তোমাকে কনভার্সন করতে দেয়। সো এই দুইটা ভালো মতন দেখে যাবা অবশ্যই। এরপর আসে দ্রবণ লঘুকরণের ম্যাথ, যেটার সূত্র হচ্ছে V1 S1 সমান V2 S2। আর কতটুকু পানি যোগ করতে হবে বা আর এতটুকু আয়তন করলে দ্রবণের ঘনমাত্রা পরবর্তীতে কত হবে, এই রিলেটেড কোশ্চেনগুলো আসে, ইজি টাইপ। বাট ওই যে কতটুকু পানি যোগ করতে হবে সেই ক্ষেত্রে তোমাকে লাস্টে একটা মাইনাস করা লাগে, এই জিনিসটা খেয়াল রাখো। অ্যাসিড বেস তত্ত্ব, এটাকে এই দুইটাকে আমার মূলত বলা হচ্ছে ট্রাইটেশন। এই দুইটা টোটাল পার্টটাকে আমরা কি বলতেছি ভাইয়া? ট্রাইট্রেশন পার্ট, ঠিক আছে? এই ট্রাইট্রেশন পার্টের একটা আছে হচ্ছে অ্যাসিড বেস ট্রাইট্রেশন, একটা আছে জারণ বিজারণ titration. So acid base titration থেকে আমাদের যে ম্যাথটা আসে সেটা হচ্ছে অ্যাসিড আর বেস তোমাকে মিশাই দিলে ওই দ্রবণের প্রকৃতি কত হবে, পিএইচ কত হবে, ঘনমাত্রা কত হবে। সো এই রিলেটেড একটা সিকিউ কিন্তু তুমি এখান থেকে খুব ইজিলি পেয়ে যাবা। আর এই অ্যাসিড বেস তত্ত্বর মধ্যে ঘ নাম্বারে ম্যাক্সিমাম টাইম আসে হচ্ছে নির্দেশকের কোশ্চিনটা, যে আমি একটা অ্যাসিড আর বেস মিশাই দিছি, কোন নির্দেশকটা উপযুক্ত হবে বর্ণনা করো এবং গ্রাফ সহ উপস্থাপন করো। সো এই দুইটা টপিক থেকে তুমি একটা সিকিউ পেয়ে যাবা মোটামুটি। আর এই যে জারণ বিজারণের ট্রাইটেশন যেটা, এখানে সমতাকরণের ম্যাথ আসবে গ নাম্বারে, বা ঘ নাম্বারে বলতে পারে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করো। এটা গতে আসলে এটা ঘতে, এটা ঘতে আসলে এটা গতে, সচরাচর এটা গতেই বেশি আসে। সমতাকরণটা গতে করতে দেয়, যে হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ, জারক আর বিজারক দিয়ে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে অর্ধ বিক্রিয়ার মাধ্যমে সমতাকরণ। আশা করি I hope এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নাই। আর ঘ নাম্বারে যেটা আসে সেটা হচ্ছে ভেজাল আর বিশুদ্ধতার ম্যাথ, যে আয়রনের নমুনায় আয়রন আসলে কতটুকু বিশুদ্ধ ছিল, কতটুকু ভেজাল ছিল, আয়রন দিয়ে বেশি আসে। সো এটা ঘ নাম্বারে আসে। সো এই দুইটা থেকে তুমি মোটামুটি আর এক সেট সিকিউ পাবা। এখন জারণ বিজারণের মধ্যে আরেকটা ভাগ আছে আয়োডোমিতি আর ডিমিতি। এটা নিয়ে অনেক কথা আছে যে ভাইয়া এটা আমাদের সিলেবাসে নাই, সিলেবাসে আছে কি না, এটা নিয়ে একটা ডাউট আছে। বাট যেহেতু এটা জারণ বিজারণ ট্রাইট্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে, সো আমরা এটা পড়ে রাখবো। এবং এখান থেকে বিগত বছরে প্রচুর এমসিকিউ আসতে দেখা গেছে, আমি যখন সলভ করাইছি আমি নিজেই দেখছি প্রচুর এমসিকিউ আসছে। সো তুমি এই টপিকটা মাস্ট পড়ে যাবা, থিওরি পড়ে যাবা, দেখবে এখান থেকে সিকিউ চলে আসতে পারে। সো এই ছিল তোমাদের পরিমাণগত রসায়নের ওভারঅল হচ্ছে সাজেশন। আশা করি তোমরা বুঝতে পারছো, তোমাদের উপকারে আসবে এবং এই টপিকগুলো ভালো মতন পড়ে গেলে ইনশাআল্লাহ তোমার প্রস্তুতি হবে 100-তে 100।